কি চলছে দাদা একে বাইক বাজারে সত্তর হাজার টাকায় তিনটা গাড়ি, কি সব ভুলভাল কথা এগুলো?
কে বলছে সত্তর হাজারে? ষাট হাজারে তিনটা বাইক।
কি বলছেন ভুলভাল খবর খালি।
আসুন আসুন।
চলুন দেখি কি আছে গাড়ি।
দু হাজার পনেরোর হিরো ইগনাইটার, দু হাজার পনেরোর ইগনাইটার, দু হাজার পনেরোর হন্ডা স্টানার, দু হাজার বারো পালসার দেড়শো,
তো কি হয়েছে পালসার দেড়শো? আমি তো শুনলাম ষাট হাজার টাকায় তিনটা গাড়ি।
ষাট হাজার টাকায় তিনটা, ষাট হাজারের তিনটা।
হ্যাঁ ফালতু কথা বলছো তুমি,
পয়সা দাও, পয়সা ফেকো তামাশা দেখো। ষাট হাজারের তিনটা।
বাস্তবে কি দিচ্ছ তুমি ষাট হাজার টাকায় তিনটা গাড়ি?
অবশ্যই অবশ্যই আপনাদের ভিউয়ার্সদেরকে আসতে দেন, আপনার কমেন্টে না হলে আপনার কমেন্টে বলবে তো, আসতে দেন, নিয়ে যাক।
একদম একদম। তো দাদা অবশ্যই আসুন, ষাট হাজার টাকায় তিন তিনখানা গাড়ি পেয়ে যাচ্ছেন, লাগছে না এক লাখ টাকা। অনেক দোকানে শুনেছি এক লাখ টাকায় তিনটে ইলেকট্রিক স্কুটি, কিন্তু আমরা পেট্রোলের বাইক দিয়ে দিচ্ছি তিনটা শুধুমাত্র ষাট হাজার টাকায়, তাই তো দাদা?
হ্যাঁ, ইয়েস।
তো ষাট হাজার টাকায় তিনটে বাইক দেখলাম, তো এটা কততে দিচ্ছ বলো? লোহা
এটা ক্লাসিক থ্রি ফিফটি, দু বছর ছ মাসের গাড়ি আছে, দু বছর ছ মাস, হ্যাঁ, ফার্স্ট ওনার গাড়ি আছে।
দু বছর ছ মাস,
এটার দাম আছে দু লক্ষ পাঁচ হাজার টাকা, কিন্তু নতুন গাড়ির দাম কমেছে, সেকেন্ড হ্যান্ডেরও দাম কমবে।
একদম একদম।
হ্যাঁ, তো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ নব্বই হাজার টাকা final.
কত আসছে তাহলে প্রাইস?
Classic three fifty, Rev engine, top model, matte black. হ্যাঁ, এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার,
কেউ হ্যাঁ কেউ যদি লোন করতে চায় ওই আশি নব্বই হাজার টাকা ডাউন পেমেন্ট করলে এই গাড়ি মানে করলেই হ্যাঁ নিয়ে যেতে পারবে।
আশি থেকে নব্বই হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই নিয়ে যেতে পারবে। সঙ্গে কি দিচ্ছ অফার একটু বলে দাও না।
পাঁচ লিটার তেল, তার সাথে একটা হেলমেট।
একটা একদম একদম। নেক্সট
নেক্সট হচ্ছে এটা হচ্ছে version V two, version two, দাম রাখা আছে আপনার ষাট হাজার টাকা,
version two V two, ষাট হাজার টাকা অনেক বেশি হয়ে যাচ্ছে তো,
পঞ্চান্ন হাজার টাকা,
আর কিছু কমা যাবে না?
যেন আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা ফাইনাল প্রাইস, ডাউন পেমেন্ট
আপনার ভিডিও দেখে কেউ এলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, जो कोई नहीं दे पाएगा वो একে মোটরস देगा।
আটচল্লিশ হাজার টাকা। একদম সহি বাত।
তারপরে চলে আসুন দু হাজার দু হাজার আঠারোর model two twenty B S four, two twenty B S four, দু হাজার আঠারোর মডেল, দাম রাখা আছে পঁচাত্তর হাজার টাকা।
টু টোয়েন্টি পঁচাত্তর,
আপনাদের ভিডিও দেখে এলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার Final price.
হ্যাঁ, তারপর আসুন দু হাজার চব্বিশের মডেল, এক বছর বয়স, দু হাজার চব্বিশের মডেল, এক হ্যাঁ E twenty model F, এটা বিএস সিক্স এর, দাম রাখা আছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
নেক্সট আরো একটা টু টোয়েন্টি ই twenty, একদম একদম। ডিসকাউন্ট আমাদের ভিডিও দেখে আসলে
দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পনেরো হাজার টাকায় two twenty F B S six.
down payment কত করতে হবে?
ডাউন পেমেন্ট আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হ্যাঁ চল্লিশ হাজার টাকা ম্যাক্সিমাম ডাউন পেমেন্ট করলেই হয়ে যাবে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আনলে গাড়ি নিয়ে যেতে পারবে, আর সঙ্গে তেল হেলমেট থাকছেই।
হ্যাঁ, তেল হেলমেট আছে, ওটা বলার দরকার নেই।
Next Apache R T R one sixty red,
তারপরে এটা দু হাজার বাইশের এন্ডের গাড়ি, তেইশ মডেল বললে চলে। হ্যাঁ, গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে, তেরো হাজার চলা, ফার্স্ট ওনার, দাম আছে বিরানব্বই হাজার টাকা, কিন্তু কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সাতাশি হাজার টাকায়।
একদম বিরানব্বই হাজার,
আরও আপনার ভিডিও দেখে এলে দু হাজার টাকা ডিসকাউন্ট, পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি ফাইনাল। নেক্সট,
দু হাজার উনিশের ডিসেম্বরের গাড়ি, কুড়ি বললে চলে।
একদম ডিমান্ডেবল কালার,
হ্যাঁ, একদম ম্যাট কালারে গাড়ি আছে, গাড়ির দাম আছে পঁচাত্তর হাজার টাকা। আপনার ভিডিও দেখে এলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
পাঁচ হাজার টাকা, সত্তর হাজার টাকা ফাইনাল তাহলে।
সত্তর হাজার টাকা ফাইনাল। এটাও দু হাজার দু হাজার কুড়ির model Apache R T R red beauty, এটা আপনার দাম রাখা আছে পঁচাত্তর হাজার টাকা।
Next one eighty sixty sorry
আপনার ভিডিও দেখে এলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার ফাইনাল। নেক্সট ওয়ান এইটটি
এটা আছে এটা আছে আপনার দু হাজার ষোলোর মডেল।
ষোলো,
হ্যাঁ, দু দু হাজার ষোলোর মডেল আরটিআর একশো আশি ডবল ডিসের সাথে, ফার্স্ট ওনার, এটাও পঞ্চান্ন হাজার টাকা আছে, কিন্তু পাঁচ হাজার টাকা এটা তো ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা যা হুম ফাইনাল।
পঞ্চাশ ফাইনাল। এবার তেলের রাজা প্ল্যাটিনা,
প্লাটিনা তেলের রাজা, যেটা মানুষ খুঁজে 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 পায় না, দু বছর দুই থেকে তিন মাসের গাড়ি আছে এটা। হ্যাঁ, একশো দশ এটা।
দু বছর দু মাস, একশো দশ,
হ্যাঁ, দাম রাখা আছে আটান্ন হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন।
পঞ্চান্ন ফাইনাল।
অন the table আসুন, আরো কম বেশি করে দেবো।
একদম তেল হেলমেট প্রত্যেকটাই থাকছে, ওটা বলার কিছু নাই।
হ্যাঁ, প্রত্যেকটাই থাকছে।
ডিমান্ডেবল এসপি
এসপি দু হাজার বাইশের এন্ডের গাড়ি, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসবালা, দু হাজার বাইশের এন্ডের গাড়ি, দাম রাখা আছে আশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সেভেন্টি। এই ইয়াং ছেলেদের crash, digital headlight, Splendor plus, digital headlight, digital meter.
Splendor plus,
হ্যাঁ, আপনার এই এই গাড়িটা আছে দু বছর চার মাসের, দাম রাখা আছে পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আপনার সত্তর ফাইনাল, তার সাথে তেল হেলমেট ফ্রি।
দু বছর চার মাস, অফার কি দিচ্ছ? সত্তর ফাইনাল একদম। নেক্সট এইচ এফ ডিলাক্স,
কুড়ির এন্ডের গাড়ি, কুড়ির এন্ডের গাড়ি, একুশ বললে চলে। হ্যাঁ, দাম রাখা আছে তিপ্পান্ন হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট, উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা ফাইনাল
হ্যাঁ, এইচ এফ ডিলাক্স, এইসব গাড়ি দাদা খুঁজেও পাবে না সব জায়গায়।
একদম।
তারপর এটা হচ্ছে দু হাজার একুশের শেষের গাড়ি, দু হাজার একুশের শেষের গাড়ি, দাম আছে আটান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা ফাইনাল।
শেষের তিপান্ন ফাইনাল।
তারপর এটা Glamour, Glamour B S six, দু হাজার কুড়ি রেন্টের গাড়ি, কুড়ি রেন্টের গাড়ি, একুশ বললে চলে, একুশের গাড়ি হতে পারে।
Glamour একদম।
হ্যাঁ, এই গাড়িটার দাম আছে আপনার আটান্ন হাজার টাকা, আট হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকায়।
অ্যাচিভার
অ্যাচিভার, অ্যাচিভার দু হাজার ষোলোর মডেল, এটা তো গাড়ি গাড়ি পছন্দের গাড়ি, দু হাজার ষোলোর মডেল, দাম রাখা আছে আটচল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এটাও আটচল্লিশ হাজার টাকা, না আট তেতাল্লিশ তেতাল্লিশ হাজার টাকা, Sorry.
আটচল্লিশ হাজার দাম রাখা আছে, পাঁচ হাজার ডিসকাউন্ট করে তেতাল্লিশ হাজার টাকা। Next Glamour Passion Pro
Passion X Pro, Passion X Pro পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা আছে, কিন্তু সাত হাজার টাকা ডিসকাউন্ট এটাতে।
সাত হাজার,
হ্যাঁ, এটা মাত্র আপনার আটচল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো, টিভিএস জুপিটার, টিভিএস হ্যাঁ টিভিএস জুপিটার, হ্যাঁ দু হাজার ষোলোর গাড়ি, ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে, গাড়ি সেই লেভেলের আছে, তেত্রিশ হাজার টাকা দাম আজকে দেখা।
দিদি ভাইদের জন্য জুপিটার, কি দাম আছে বলো? শুধুমাত্র তেত্রিশ হাজার,
হ্যাঁ, কিন্তু আপনার ভিডিও দেখে এলে তিন হাজার টাকা ডিসকাউন্ট, আর আমাদের তিরিশ হাজার টাকা, আমাদের শোরুম থেকে আরো দু হাজার ডিসকাউন্ট, আঠাশ হাজার আঠাশ হাজার টাকায় ফাইনাল।
তিরিশ হাজার টাকা একদম, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকায় Jupiter. Next Ntorq one twenty five বলো।
এটা এনটর্ক, এটা তো জানি, হ্যাঁ এটা খুব দমদার গাড়ি আছে। তারপর এটা মডিফাই করা আছে, এর কালার মডিফাই করা আছে। এটা দাম আছে আপনার আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার,
আপনার ভিডিও দেখে এলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তেতাল্লিশ হাজার টাকা টিভিএস এনটর্ক।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। তো জেনে নেবো দাদার কাছ থেকে আমাদের একে বাইক বাজারের অ্যাড্রেসটা।
এটা হচ্ছে আপনার মুর্শিদাবাদ জঙ্গিপুর, মুর্শিদাবাদ জঙ্গিপুর কাদিগোলা রামদেবপুর, জঙ্গিপুর যে কলেজ আছে এবং কি ভাগীরথী ব্রিজ আছে, ওখান থেকে তিন কিলোমিটার দূরত্বে।
একদম একদম
যদি অসুবিধা হয় আসতে আমাদেরকে ফোন করবেন, হ্যাঁ, নাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আপনাদের ডিসপ্লেতে চলছে, ওখানে আপনি যাবেন, হাই করবেন, হোয়াটসঅ্যাপে হাই করবেন, আমাদের একটা লিঙ্ক যাবে, লিঙ্কে আমাদের স্টকও দেখতে পাবেন, প্লাস প্লাস আমাদের লোকেশনও দেখতে পাবেন, বা গুগলে গিয়ে একে বাইক বাজার জঙ্গিপুর মারলেই আমাদের এখানকার অ্যাড্রেস দেখিয়ে দেবে।
অ্যাড্রেস লোকেশন সমস্ত কিছু দেখা যাবে একদম।